পাগল বলিরে শুন বলি পাগলের খেলা, এগো পাগল হওয়া নয় সামান্য দেবের মান্য। পাগলা বুলা শুন বলি পাগলের খেলা, পাগল বলিরে শুন বলি পাগলের খেলা। ওরে এক পাগল নন্দের কালা, বাঁশি বাজায় কদম তোলা গো। এক পাগল নন্দের কালা, বাঁশি বাজায় কদম তোলা গো। এ গো আরেক পাগল বাজায় বাঁশি, আরেক পাগল বাজায় বাঁশি, বাসা করছে কদম তোলা। শুন বলি পাগলের খেলা, এগো আরেক পাগল বীর হনুমান, রাম রূপে কইরাছে দিয়ান গো। এক পাগল বীর হনুমান, রাম রূপে কইরাছে দিয়ান গো। ও তার বক্ষ চিরি দেখায় রাম রাম, বক্ষ চিরি দেখায় রাম রাম, গলায় মু কুতার মালা।
শুন বলি পাগলের খেলা, পাগল বলিরে শুন বলি পাগলের খেলা।